সম্মানিত বন্ধুগণ, খবরদার, পশু পাখির সাথে অন্যায় আচরণ করবেন না, পশু পাখির সাথে খারাপ আচরণ করবেন না। আমাদের সমাজে প্রায় দিন দেখা যায়, দেখবেন নেট খুললে ফেসবুকের মধ্যে দেখা যায় বিড়ালের সাথে অমানবিক নির্যাতন, বিড়ালের সাথে এত অমানবিক নির্যাতন চালায় মানুষগুলো, এরা পশুকেও হার মানিয়ে ফেলেছে। একটা পশু সে কিন্তু আর একটা পশুকে এইভাবে কষ্ট দিতে পারে না, একটা মানুষকে এইভাবে কষ্ট দেয় না। যে পরিমাণে কষ্ট একটা মানুষ একটা প্রাণীকে দেয়। একটা প্রাণী বোঝা বহন করার ক্ষমতা আছে 10 মণ, আপনি যদি তার ঘাড়ে ছেড়ে চাপিয়ে দেন 15 মণ, 12 মণ বা উপরে, তো এইটা হবে জুলুম। আর আজ-জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার রূপে দেখা দিবে। সেদিনকে ভিডিওর মধ্যে একটা দেখলাম, একটা খাঁচার মধ্যে বিড়ালকে আটকানো হয়েছে। ওই আটকানো খাঁচা এবার আগুনের উপরে ফেলে দেওয়া হয়েছে। যেইভাবে মানুষ রোস্ট করে, পোলট্রি যেমন ভাবে, মুরগি যেমন ভাবে গ্রিল বানায়, ওইভাবে আগুনের পারে ওই খাঁচাটা, বিড়ালের খাঁচাটা, বিড়াল ছোট্ট একটা খাঁচার মধ্যে, লোহার খাঁচার মধ্যে ভরে রেখেছে। আর আগুনের উত্তাপ যখন তল থেকে আসছে, বিড়াল চিল্লাচ্ছে। ওটা তো চিল্লানো বলে না, বরং ওইটা আল্লাহর কাছে মামলা দিচ্ছে, ও মালিক, এরা কি মানুষ নাকি জালেম? এরাই হলো সেই কুলাঙ্গার যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। ওরাই হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, যারা হলো সব কিছু জানে, বোঝে, আকুল আছে, তারপরেও একটা প্রাণীকে কষ্ট দেয়। কি কারণে এই বিড়ালকে এইভাবে হত্যা করা হলো? আবার তারা আমাদেরকে মানবতা শিখায়। আমরা প্রত্যেকটা পশু, মুসলমানদের প্রত্যেকটা পশুকে আমরা যে পরিমাণে আদর, যত্ন, আপ্যায়ন করি, এক একজনের বাড়ি গরু পালে দেখবেন সময় মতন ঠিকঠাক ভাবে খাবার দেয়, প্রতিদিন একবার করে গোসল করায়, কত সুন্দর করে মহাব্বত করে। কিন্তু জালেমগুলা আমাদেরকে বলে আমরা নাকি পশুদের উপরে কষ্ট দিয়ে আক্রমণ করি। কিন্তু পাশ্চাত্যের দেশগুলোই দেখবেন পশুর মাথার উপরে বুলেট মারা হয়, কিন্তু আমরা কত সুন্দর করে কোরবানি করি। কোরবানি করার আগে ছুরিটা কত সুন্দর করে ধারালো করে নিই, আর তারা একটা পশু মারার জন্য পশুর মাথার উপরে বুলেট মেরে তাকে হত্যা করে, হাতুল দিয়ে হত্যা করে। তো এইভাবে বিড়ালের উপরে নির্যাতন করা, এটা সমাজের মুসলমান ধর্মপ্রাণ মানুষ সহ্য করতে পারে না। এজন্য আমার প্রিয় বন্ধুগণ, পশুর উপরে কখনো নির্যাতন করা যাবে না, পশুকে কষ্ট দেওয়া যাবে না। ওই যে বুখারী শরীফের একটি হাদিস আছে, একটা মহিলা সারা জীবন অপরাধ করেছে, পতিতালয়ে কাজ করেছে, 40 বছর পর্যন্ত অন্যায় করেছে, 40 বছর পর্যন্ত নিজের শরীর বেচেছে।
বেশ্যা মহিলা, এত খারাপ মহিলা, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন একটা কাজ ওই মহিলা করার কারণে তাকে জান্নাতি ঘোষণা দিয়েছে। মরুভূমি দিয়ে একটা কুত্তা যায়, ওই মহিলাও যায়। এত পরিমাণে পিপাসা কুত্তা পেয়েছে, ওই কুকুরটা জিহ্বা বাহির হয়ে গেছে রৌদ্রের কারণে, মরুভূমির উত্তপ্ত তাপের কারণে। এবার ওই মহিলা দেখলো ওই কুকুরটা জিহ্বা বাহির হয়ে গেছে পানির পিপাসার জন্য। তার শরীর থেকে ওড়না খুলে চামড়ার মোজা নিয়ে ওই নিচু থেকে পানি তুলে কুত্তাকে খাওয়াইলো। আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে জানাইলো, তোমার ওই বান্দিকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। সারা জীবন অপরাধ করার পরে ওই মহিলা জান্নাতি। আর একটা মহিলা বিড়ালের সাথে খারাপ অন্যায় করেছে, বিড়ালের সাথে খারাপ কাজ করেছে, বিড়ালকে সারাদিন বেঁধে রেখেছে, খাবার দেয়নি। দীর্ঘদিন এইভাবে বেঁধে রাখার কারণে টানা 1-2 সপ্তাহ বেঁধে রাখছে, বিড়ালটা না খাওয়ার জন্য মারা গেছে, খাবার না পেয়ে মারা গেছে। জান্নাতি মহিলা, অথচ তাকে জাহান্নামের সুসংবাদ দিয়েছে আল্লাহ। এজন্য পশু পাখিদের সাথে অন্যায় করা যাবে না। বোঝা 1 বিঘা ভুঁইর ধান আপনি একটা ঘোড়ার গাড়ির পরে চাপিয়ে দিয়েছেন, উঁচু জায়গা থেকে উঠতে পারছে না, নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠতে পারছে না। এই অপরাধগুলো কেন করেন আপনারা? একবারের জায়গায় দুইবার বন, তারপরেও পশু পাখিকে কষ্ট দিয়েন না। অবলা প্রাণী হাসরের কঠিন দিনে মামলা করবে, খেদমতের জন্য বানিয়েছে আমাদের, কিন্তু আপনি যে পরিমাণে কষ্ট তাকে দিচ্ছেন, আল্লাহর কাছে কিভাবে জবাব দিবেন? আল্লাহ আমাদের পশুর প্রতি সহানুভূতি, ইনসাফ দেখানোর তৌফিক দান করেন, আমিন।